গায়েবি সাহায্য পাবেন। সেহরির সময় যখন আপনি সাহারি খাবেন, ওই সময়তে কষ্ট করে মাত্র এগারো বার পড়ুন। প্রিয় ভাই, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমি যে আজকে আমলের কথা আপনাদেরকে বলবো, সেটি সাহারি যখন আপনি খাবেন তার আগে একটি আমল। দেখেন, আমল এমনই এক জিনিস যে নিয়মিত করতে গেলে ওই আমলে আপনি ফল পাবেন। গায়েবি সাহায্য তখনই পাবেন যখন সব দিক থেকে আপনি পাক পবিত্র হয়ে আল্লাহর ইবাদত করতে পারবেন। রাতের ইবাদত যদি করতে পারেন, রাতের রমজান বাদেও, রমজান মাসেও তো রাতের ইবাদত খুবই গুরুত্বপূর্ণ জিনিস। রাতের ইবাদত যদি কষ্ট করে মেহনত করে আপনি করতে পারেন, তাহলে কি হবে, আপনি এমন জায়গা থেকে সাহায্য সহযোগিতা পাবেন যা আপনি আশা করবেন না। এবার বলবেন এটা কোন কোরআনের আয়াতের কথা বা কোন হাদিসের কথা। রাতের বেলায় যদি হাত উঠিয়ে হাত ছেড়ে আল্লাহর কাছে কাঁদোমাদো করে দোয়া করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যে বান্দা আমাকে ভয় করে আমি তাকে এমন জায়গা থেকে রিজিক দেব যা সে ধারণাও করতে পারবে না। তো কাঁদোমাদো অবস্থাতে যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি রাতের বেলাতে চাইবেন, বিশেষ করে সাহারি খাওয়ার আগে আপনি একবার এ আমল করে দেখুন। কিভাবে করবেন আমি সহজে আপনাকে বলবো, একবার করে দেখতে পারেন, হতে পারে আমি তো দেওয়ার নয়, দেওয়ার মালিক হলো আল্লাহ। আপনার যদি আমল দোয়া কবুল হয় তাহলে পাবেন। তো প্রিয় ভাই, প্রথমে উজু করবেন। উজু করার পরে তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদ যদি না পারেন দুই রিকাত এমনি নফল নামাজ পড়বেন। তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। দিয়ে আপনি ইস্তেগফার পাঠ করবেন, যে কোনো ইস্তেগফার পাঠ করতে পারেন। তারপরে কিছু তসবিহ পড়বেন। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়াসিলা। এরপর আল্লাহর একটি পবিত্র মহাপবিত্র নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম মাত্র একুশ বার পড়বেন। একুশ বার পড়ার পরে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, দ্রুত অল্প সময় পাবেন। তো এবারে একুশ বারও পড়তে পারেন, এগারো বারও পড়তে পারেন, একচল্লিশ বারও পড়তে পারেন, তিনবারও পড়তে পারেন, কিন্তু নিয়মিত করতে হবে। নিয়মিত না করলে হবে না। তো আপনি তারপরে হাত উঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যে আল্লাহ, আমিও বিপদে আছি, মুসিবতে আছি, অভাবে আছি, পেরেশানিতে আছি, কষ্টেই আছি, আল্লাহ তুমি আমার অভাব, পেরেশানি, কষ্টগুলিকে দূর করে দাও। তো রমজান মাস এমনই তো পবিত্র মাস, আর যেহেতু আপনি সাহারি খাবারের জন্য উঠেন, একবার এই আমল করে দেখুন। পুরুষ হোক অথবা মহিলা হোক, আমল যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি দুনিয়াতে দ্রুত ফলাফল পাবেন। আর রাতের এবাদতের চাইতে আর উত্তম এবাদত নাই।